আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। দেখতে পাচ্ছেন তেলের জগতে, মানে বাইকের জগতে যত কম প্রাইস এবং তেলে সাশ্রয়, সেটা হচ্ছে এই বাইকটি। ইঞ্জিনটা কিন্তু সোয়ানে, মানে সোজা ইঞ্জিন। যে বাইকটির ইঞ্জিন সোজা সেটা কিন্তু তেলে সাশ্রয়, আপনারা একটু জরিপ করে দেখবেন। আর খাড়া ইঞ্জিনগুলো একটু তুলনামূলক তেল খায় বেশি। তো বাইকটি ডিজিটাল মিটার এবং ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ। এই বাইকটি দেখার আগে আপনারা আরও অনেক বাইক দেখতে পাচ্ছেন। আগামীকাল শুক্রবার খোলা থাকবে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা আসবেন, সরাসরি দেখে গাড়ি কিনবেন। এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, বাইকটির সামনে টায়ারটা দেখেন একদমই নতুনের মতো এবং 0 কিলো চলার মতো কিন্তু টায়ার কোয়ালিটি আছে, মাঠগার্ডটা সহ সুপার ফ্রেশ, দুটি সকাপ এবং রিংগুলো দেখেন একদমই নিখুঁত, হেডলাইটের গ্লাস সহ সুপার ফ্রেশ, প্লেটটা সহ, সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, হেডলাইট, এই যে এটা হ্যান্ডেল, লুকিং গ্লাস সব কিছু অলোকে আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুমে যেরকম থাকে হুবাহুব কিন্তু ওইরকমই আছে, 100% গ্যারান্টি, বাম্পারটা সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, engine untouch, engine intact, engine showroom condition. Side কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, চেন কভার, শাড়ি কাটার, সিট সব কিছুই একদমই নতুনের মতো আছে। কিন্তু নাম্বার সম্পর্কে বলবো, একটি নাম্বার ছাড়া অনটেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, যাতে করে আপনারা যে কোনো জেলা থেকে বাইকটি নিতে পারেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদম নতুন মতো টায়ার আছে। এই সাইডটাও দেখেন ফুল ফ্রেশ, সাইলেন্সারটাও একদম নিখুঁত আছে। বাইকটি আসলে নতুন, আমি চালায় আসলাম, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, না গ্লেসের দিক থেকে, না ইঞ্জিনের দিক থেকে, না বডির দিক থেকে। দেখেন বডির চেহারা একদম নিখুঁত, সুপার ফ্রেশ, পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই। এই বাইকটির এই সাইডগুলো দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, দুইটি চাবি সহ আছে। তার আগে হ্যান্ডেল, চাপা, সুইচ বলে দেখে নেন।
এই সাইডে দেখেন দুইটি চাবি এবং এই যে মোবাইল চার্জিং আছে এটা, আর ডিজিটাল মিটার, মিটারটাও একদম সুপার ফ্রেশ। 2480 কিলো অরিজিনাল চলা, 2480 কিলো অরিজিনাল চলা, 2480 কিলো অরিজিনাল চলা, ঠিক আছে। দুইটি চাবি ইনটেক। বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনুন, সেলফি স্টার্ট দিব। দেখছেন সাউন্ড কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন, সাউন্ড কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো এই বাইকটা এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা, মালিকানা চেঞ্জ সহ ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন। আগামীকাল শুক্রবার এই বাইকগুলো ডেলিভারি যদি নিতে চান তাহলে আসবেন, সকাল 9টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে ইলাহি বাইক কর্নার, Bogura দ্বিতীয় বাইপাস, বনানী দ্বিতীয় বাইপাস আসবেন, এই শোরুম খোলা পাবেন। নারুলি সাফি ক্লিনিকও খোলা থাকবে এবং বনানী আর একটা শোরুম আছে আমার, 3টা শাখা মোট, সেটাও খোলা থাকবে ইনশাআল্লাহ।